বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিপুল বিশ্বাস।
জোরে বলেন।
মোহাম্মদ বিপুল বিশ্বাস।
বিপুল বিশ্বাস। এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হইলো মজলিশপুর গ্রাম, মাঠের নাম হইলো ডেঙ্গা মাঠ।
মজলিশপুর গ্রাম, ডেঙ্গা মাঠ। এই যে আমি আপনার যে সুন্দর কপি, এই কপিটার নাম জানেন?
জি, এই যে আমি যার কাছে বীজ নিয়েছি, জাপানি 50।
কি, কার কাছে নিয়েছেন?
আমি নিলাম মিলনের কাছে।
মিলন দোকানদার, আপনার সার বেচে।
সার মিলন।
তো এখন আমাদের ইউনাইটেড সিড কোম্পানির জাপানি ফুলকপি, এটা লাগিয়েছেন।
জি।
এই যে মাঠে আরো অন্য অন্য যে কপি আছে, সেই কপির থেকে আগে লাগিয়েছেন না পরে লাগিয়েছেন?
মানে এইটার এইটা একদিনে লাগাইনি, ওইটা 10টা কাটিছি, এইটা আজকে 50টা কাটিছি।
50টা কেটেছেন, তার মানে ওর থেকে আগে কপি হচ্ছে।
হ্যাঁ, কপি আগে হচ্ছে।
এখন ওই গাছের থেকে 4 দিন পরে দেয়া।
চারা 4 দিন পরে দেয়া। হ্যাঁ, আবার কপি আগে উঠে পড়ছে।
তাহলে চারা 4 দিন পরে দেয়া, কপি আগে উঠে যাচ্ছে।
আগে উঠে পড়ছে।
তো এখন এই জাপানি 50 কপিতে আপনার সমপরিমাণের গাছ, একটা গাছও কিন্তু ছোট বড় নেই।
না, না, না।
কিন্তু অন্য যে জাত লাগিয়েছেন সে গাছের ভিতরে কি এরকম সমপরিমাণ গাছ আছে?
না, না, নেই, নেই।
ছোট বড় গাছ।
ছোট বড় গাছ আছে।
তাহলে যখন ছোট বড় গাছ আছে, তাহলে এই কপিটা কিন্তু আপনার যখন শুরু হয়েছে, ওর আগে জমি শেষ হবে?
হ্যাঁ, শেষ হয়ে যাবে, তো এক সপ্তাহে শেষ হয়ে যাবে।
এক সপ্তাহে শেষ হয়ে যাবে না?
এক সপ্তাহের ভিতরে শেষ।
কিন্তু ওই জমির 15 দিন, মানে 15-20 দিন আগে আপনার জমি ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে।
তাহলে আপনি আগে একসাথে কপি লাগিয়ে জমির আগে বিক্রি করে ফেলতে যাচ্ছেন, তাই তো?
জি, জি।
তাহলে আগে বিক্রি হয়ে যাচ্ছে, আপনার জমি আগে ক্লিয়ার হয়ে যাচ্ছে, আরো ফলন করতে পারছেন।
আল্লাহ আমার বাঁচিয়ে রাখলে আমি সামনে বার এটাই করবো।
হ্যাঁ?
আল্লাহ আমার বাঁচিয়ে রাখলে
তো এই জমিতে, এই জমিতে দেখো, এই জমিতে এত বড় একটা জমি, এই জমিতে কিন্তু একটা রোগ বালাই নেই, দেখেন পাতা পোড়া নেই, পাতা ঝলসানো নেই।
সব দেখতে ভালো না কি পর্যন্ত একেবারে একসাথে ই হয়ে গেল।
তো আপনার মতটা কি? আপনি যদি কৃষক হিসেবে বলেন।
ওই নিন্দা নিন্দা, আমি তো না না, আমার ছেলে এটা।
ভাই, এখানে আসেন ভাই। ও আচ্ছা, তা আপনাদের তো পছন্দ কপি।
না, আমার পছন্দ, আমি করবো।
আগামীতে কি চাষ করবেন?
জি।
আমাদের
আমি তো এমনি 2 বিঘে করে লাগাই, যে এবারে কম লাগাইছি, এই যে না, জমি।
যাক, ধন্যবাদ। ভাইয়ের নাম জানো কি?
আমার নাম বিপুল।
বিপুল ভাইয়ের জমিতে আমরা আজ পরিদর্শন করলাম ইউনাইটেড সিড কোম্পানির হাইব্রিড ফুলকপি, জাপানি 50। জাপানি 50 আমরা প্রচুর মাঠ ঘুরলাম আজকে। দেখেন মাঠকে মাঠ কপি। এই কপির ভিতরে আমাদের জাপানি 50 কপিটাই সেরা, কৃষকের মুখের কথা সেরা।
চেহারা অনেক সুন্দর।
মানে আগে পরে লাগিয়ে আগে কপি হচ্ছে। আর কপি এত সমপরিমাণ গাছ, 2 কাটায় জমি শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
মানে কপি কাটা শুরু হলেই 10 থেকে 15 দিন জমি ক্লিয়ার।
আপনি এখানে দেখেন, এখানে এক, দুই, তিন, চার, ছটা গাছই ফুল, সাতটা গাছই ফুল।
এই যে একবারে সব জমি দেখেন, এখানে যতগুলো গাছ আছে সব একই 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 সাইজের ফুল। তার মানে কাটা শুরু করলে এক সপ্তাহ থেকে 10 দিনই জমি।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওই যে একটা কৃষক ভাই, জাপানি 50 এরকম বললে হবে না তো, দেখে দেখতে।
মোটামুটি তাহলে আগামীতে আমাদের জাপানি 50 তাহলে করবেন, তাই তো চাচা?